বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব, একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের অন্তর্গত বাংলার যে বিষয় রয়েছে সেটা হচ্ছে ভাষা। তো স্বাভাবিকভাবে এই ভাষাতে আমাদের টেন মার্কস রয়েছে। তো এই টেন মার্কসের মধ্যে আমাদের মূলত চারটে অংশ রয়েছে। একটা হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য। এই চারটে পার্ট থেকে মোট কিন্তু আমাদের দশ মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসে। তোমরা জানো যে তোমাদের প্রত্যেকটা গল্প, কবিতা, প্রত্যেকটা যে বিষয় রয়েছে আমি আলাদা করে প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের সামনে ব্যাখ্যা করে দিয়েছি এর আগে। যারা দেখেছো তারা তো ভালো, আর যারা দেখোনি তারা অবশ্যই সেগুলো দেখবে। তো আজ ভাষার মধ্যে থেকে প্রথম অংশ অর্থাৎ বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে ভাষা পরিবার থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, যে প্রশ্নগুলো অবশ্যই ভালো করে রেডি রাখবে, কারণ এর মধ্যে থেকেই এমসিকিউ প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। তো বিশ্বের ভাষা ও ভাষা পরিবার এই অংশটা থেকে যে মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো কী কী কীভাবে মনে রাখবে বা কী কী মনে রাখা উচিত তোমার এই মুহূর্তে পরীক্ষার আগে, সেটা একটু দেখে নাও। প্রথম যে বিষয় সেটা হচ্ছে মোট ভাষার সংখ্যা হচ্ছে প্রায় তিন হাজারের মতো, ভাষা পরিবারের সংখ্যা পঁচিশ থেকে ছাব্বিশটি, ভাষা বর্গীকরণ হয় ছয় ছয়টি পদ্ধতিতে। কেন বলছি এরকম এরকমভাবে লাইন তৈরি করে করা, কারণ এই শব্দগুলোই তোমাকে মনে রাখতে হবে। অপশানে অনেক কিছু থাকবে, ভাষা বর্গীকরণ কটি পদ্ধতিতে হয়, মোট ভাষার সংখ্যা কত, ভাষা পরিবারের সংখ্যা কটা, অনেক রকমভাবে প্রশ্ন আসতে পারে। এই তথ্যগুলো একটু মনে রাখবে। ভাষার মধ্যে বাক্য শব্দের বিশ্লেষণ করে রূপতাত্ত্বিক শ্রেণীবিন্যাস করা হয়ে থাকে। এবার যেটা সেটা হচ্ছে ভাষার মূল ভাগ। ঠিক আছে, ভাষাকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অসমবায়ী বা অনন্যয়ী এবং আরেকটা হচ্ছে সমবায়ী। অসমবায়ী বা অনন্যয়ীর প্রধান বৈশিষ্ট্য কি, সেটা হচ্ছে শব্দের সাথে প্রত্যয় যুক্ত থাকে না, শব্দের অবস্থান দেখে কর্তাকর্ম নিরূপণ করতে হয়। উদাহরণ কি, ভোট চীনা এবং চীনা ভাষা বংশ। ধরো মনে করো পরীক্ষাতে দিল ভোট চীনা, একটি অসমবায়ী, একটি সমবায়ী, একটি অত্যন্বয়ী, একটা মুক্তান্বয়ী, কোনটি? তাহলে উত্তরটা কী হবে? অনন্বয়ী। এই কথাটাই কিন্তু তোমাকে বুঝে নিতে হবে, কারণ ব্যাখ্যামূলক লেখা তোমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট এবং এটাই মনে রাখার কিন্তু সবথেকে সহজ উপায়। নেক্সট, সমবায়ীকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হচ্ছে মুক্তান্বয়ী, একটাকে বলা হচ্ছে অত্যান্বয়ী এবং আরেকটাকে বলা হচ্ছে সমন্বয়ী। মুক্তান্বয়ী যে বৈশিষ্ট্যটা মনে রাখবে, বিভক্তি বা প্রত্যয় উপস্থিত, স্বাধীন অর্থ থাকে, যেমন তুর্কি, রাষ্ট্র, উড়াল, দ্রাবিড় এইগুলো। আর অত্যান্বয়ীর ক্ষেত্রে বাক্যের বাইরের শব্দের স্বাধীন সত্তা নেই। উদাহরণ কি, এস্কিমো ভাষা। খুব কিন্তু ইম্পর্টেন্ট এই উদাহরণগুলো। তার সঙ্গে সংজ্ঞা, মানে এইরকমভাবে বাইরের বাক্যের বাইরের শব্দের স্বাধীন সত্তা নেই কোন ধরনের ভাষার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। অপশানে দিয়ে দিল তিন চারটে, তাহলে উত্তরটা কী হবে? অত্যান্বয়ী। আচ্ছা, তারপরে চলে যাব সমন্বয়। সমন্বয়তে কি প্রত্যয়, বিভক্তি, উপসর্গ শব্দের সাথে যুক্ত হলেও আলাদা অস্তিত্ব থাকে না, যেমন সংস্কৃত, বাংলা, ইংরেজি এবং আরবি। ওকে, এই যে চারটা বললাম, এই চারটা কিন্তু খুব সুন্দর করে তোমাকে মনে রাখতে হবে। অসমবায়ী বা অনন্যায়ী, আর একটা হচ্ছে সমবায়ী। আর সমবায়ী তিনটে ভাগ, মুক্তন্বয়ী, অত্যান্বয়ী, আর একটা হচ্ছে সমন্বয়। ঠিক আছে, এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। আর প্রত্যেকটার বৈশিষ্ট্য, কারণ বৈশিষ্ট্যের মধ্যে অংশ তুলে কিন্তু তোমার পরীক্ষাতে প্রশ্ন আসবে।
এবার আসি পরবর্তী প্রশ্ন, যেসব ভাষার উৎস এক তাদেরকে বলা হয় সমগোত্রজ ভাষা। পৃথিবীর প্রধান ভাষা বংশ কটি? বারোটি। যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা যায়নি সেগুলোকে কি বলা হয়? অগোষ্ঠীভূত ভাষা। এইভাবে প্রশ্ন কিন্তু এইভাবে আসবে, যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা যায় না সেগুলোকে অগোষ্ঠীবদ্ধ, অবর্গীভূত, অস্বাভাবিক এরকমভাবে অপশান দেবে। তাহলে উত্তরটা কী হবে? অগোষ্ঠীভূত। যে ভাষাগুলির সাথে অন্য ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি সেগুলো হচ্ছে অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষা, যেমন জাপানি, কোরীয় এইগুলো। মিশ্র ভাষা ও কৃত্রিম ভাষা হলো অস্বাভাবিক ভাষা, মনে থাকবে তো? মিশ্র ভাষার দুটি পারিভাষিক শব্দ হলো পিজেন ও ক্রেওল। ব্যবসার সূত্রে দুটি ভাষার মিশ্রণ ঘটে, এটাই হলো পিজিন। পরবর্তী কোশ্চেন, পিজিন দীর্ঘস্থায়ী হয়ে যদি মাতৃভাষায় পরিণত হয়ে ব্যাকরণ গড়ে ওঠে তখন তাকে বলে ক্রিওলাইজেশন। কি বললাম? ক্রিওলাইজেশন। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে যদি মাতৃভাষায় পরিণত হয়ে ব্যাকরণ গড়ে ওঠে তখন তাকে ক্রিওলাইজেশন বলা হয়। পিজিন মাতৃভাষায় পরিণত হলে তাকে ক্রেওল বলা হয়। প্রাচীন গ্রিস মিশ্র ভাষার কয়েকটা উদাহরণ এটা মনে রাখবে, বিসলামার, পিজিন ইংরেজি, মরিশাস ক্রেওল। ঠিক আছে। স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণে বিসলামার ভাষার সৃষ্টি। নেক্সট, এসপারন্ত ভাষায় তেইশটি ব্যঞ্জনধ্বনি, পাঁচটি স্বরধ্বনি, দুটি অর্ধস্বর এবং ছটি যৌগিক স্বর আছে। এসপারন্ত শব্দের সংখ্যা ছ হাজারেরও বেশি, আমি যেন ছ হাজার প্লাস দিয়ে করে দিয়েছি। আঙুল দিয়ে বানান করে শব্দ শেখানোর পদ্ধতিকে ফিঙ্গার স্পেলিং বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্যারাল্যাঙ্গুয়েজকে নির্ভর করে মূক ও বধির মানুষদের জন্য তৈরি, প্যারাল্যাঙ্গুয়েজকে নির্ভর করে মূক ও বধির মানুষদের জন্য তৈরি হয় সাংকেতিক ভাষা, যাকে বলা হয় হচ্ছে তোমার সাইন ল্যাঙ্গুয়েজ। তাহলে কি প্যারাল্যাঙ্গুয়েজকে নির্ভর করে মূক ও বধির মানুষদের জন্য তৈরি হয় যে সাংকেতিক ভাষা তাকে বলা হয় সাইন ল্যাঙ্গুয়েজ। এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে উইলিয়াম জোন্স আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশনে ভাষা বিষয়ে বক্তব্য রেখেছিলেন। বানান পদ্ধতি ব্যবহৃত হয় রেসিস্টার পদ্ধতিতে, এটি মূলত নিরক্ষর ও শিশুদের জন্য। হ্যান্ডটক পদ্ধতি আমের ইন্দ ভাষা থেকে সৃষ্টি, এটির উদ্ভব এটির উদ্ভাবক হলেন তোমার এটির উদ্ভাবক হলেন মাউর্স স্কেইলি। ঠিক আছে। পরেরটা, পিয়েট জার্মান পদ্ধতিতে সংকেত সংখ্যা তিন হাজারের কাছাকাছি। তারপরের যেটা রয়েছে, ডাকটাইলজি পদ্ধতিতে ব্রিটিশরা দুটি হাত ব্যবহার করেন। সাংকেতিক ভাষা তৈরি হয় মূক ও বধিরদের জন্য এবং এটির উদ্ভব ঘটে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। অঙ্গ সঞ্চালনের মাধ্যমে ব্যবহৃত ভাষার নামই হলো প্যারাল্যাঙ্গুয়েজ। বর্তমানে এসপারেন্তো ভাষায় কথা বলে কুড়ি লক্ষ লোক এর বেশি বা কুড়ি লক্ষ লোক। এই যে কথাগুলো আমি তোমাদের বলছি প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, কোন লাইন থেকে প্রশ্ন আসবে সেটা গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ বলতে পারবে না।
নেক্সট প্রশ্ন, কৃত্রিম ভাষার প্রস্তাব দিয়েছিলেন Rene Descartes, most most important. এইবার আমি কয়েকটা তথ্য একটু এক জায়গায় করে দিয়েছি এসপারেন্তো সম্পর্কে, এটা একটু খুব ভালো করে মনে রেখো। কি না, এসপারেন্তো ভাষার প্রস্তাব রুশো ভাষায় লেখা। এই ভাষার বানান ও উচ্চারণে কোনো বৈষম্য নেই। এই ভাষায় ব্যাকরণের মোট নিয়ম হচ্ছে ষোলোটি। এই ভাষাতে বিভিন্ন প্রত্যয় বা বিভক্তি যোগ করে শব্দ তৈরি হয় নশো একুশটি শব্দমূলের সঙ্গে, অর্থাৎ শব্দমূল সংখ্যা কটি? নশো একুশটি। এই যে তথ্যগুলো দিলাম, অর্থাৎ এসপারান্তো ভাষার প্রস্তাব হচ্ছে রুশো ভাষায় লেখা, এই ভাষায় বানান ও উচ্চারণের কোনো পার্থক্য নেই, এই ভাষায় ব্যাকরণের মোট ষোলোটি নিয়ম রয়েছে, এই ভাষাতে বিভিন্ন প্রত্যয় বা বিভক্তি যোগ করে শব্দ তৈরি হয় নয়শো একুশটি শব্দমূলের সঙ্গে। নেক্সট, ভারতে প্রচলিত অবর্গীভূত ভাষা, এই দুটোর নাম মনে রাখবে, খজুনা এবং Andamani, most most important. Next, আধুনিক ফরাসি ভাষার জন্ম হয়েছে প্রাচীন পার্সিক থেকে। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রু ভাষায় রচিত। কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশন বসে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। বিশ্বে প্রধান ভাষা বংশের সংখ্যা কটি? তেরোটি। ইলিয়াড ও ওডিসি কার রচনা? হোমারের রচনা। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায় রচিত। নেক্সট, ইস্পারান্ত এই কৃত্রিম ভাষা আবিষ্কার করেন কে? জামেনহফ। এটি কত সালে তৈরি হয়? এটি তৈরি হয় আঠারোশো সাতাশি সালে। এই যে আমাদের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে যে প্রথম অংশ, অর্থাৎ এই বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে যে কটা প্রশ্ন এই মুহূর্তে বললাম, এগুলো খুব ভালো করে রেডি রাখো। আশা করছি এই অংশের মধ্যে কিন্তু আমরা এই যে প্রশ্নগুলো শেয়ার করলাম এখান থেকেই পাবো। বোঝা গেল? পরবর্তী তিনটে পার্টের যে ভিডিও রয়েছে বা যে আলোচনা রয়েছে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরছি।